আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন তিনটি চার্জার নিয়ে। চার্জার তিনটি তিন রকমের চার্জার। এটি হচ্ছে গিয়ে ডিজিটাল ডিসপ্লে চার্জার। এই চারটা চার্জারটা হচ্ছে গিয়ে বারো ভোল্ট, বারো ভোল্টের চার্জার এবং এটা একটু ভালো মানের চার্জার। তারপরে এটাও একটা ভালো মানের, দুটো ডিজিটাল ডিসপ্লে চার্জার। নিচে আমার হাতে দেখতে পাচ্ছেন আর একটা J R gold, J R gold autorickshaw, Mishuk, এই গাড়িগুলা ছোট ছোট মিনি যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো চার্জ দেওয়ার জন্য আপনারা এই জেআর গোল্ড চার্জারটি ব্যবহার করতে পারবেন। এই চার্জারটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ এম্পিয়ারের। আপনাদের ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন চার্জারটি খুবই ভালো মানের একটি চার্জার। চার্জারটির সাথে এটা এসি থেকে ডিসি ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য আপনারা এই পোর্টগুলো ব্যবহার করবেন। এটা হচ্ছে এসি পোর্ট, এটা হচ্ছে ডিসি পোর্ট। এই গাড়ির থেকে আপনারা মিশুক এবং অটোরিকশা চার্জ করতে পারবেন সুন্দরভাবে। হচ্ছে গিয়ে একটি ডিজিটাল ডিসপ্লে চার্জার। এই ডিজিটাল ডিসপ্লে চার্জারটা খুবই ভালো মানের একটি চার্জার। এই চার্জারগুলো আমরা নিজেরাই এনে থাকি। দেখেন চার্জারটা আপনারা যখন চার্জ করতে যাবেন তখন এখানে অটো ডিসপ্লেতে দেখা যাবে। যদি এই মানের চার্জারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন।